Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমি আমার গোপাল সোনাকে আমি কিভাবে সেবা যত্ন করছি তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার গোপাল সোনা তো আজ কদিন তো বেশ কিছুদিন বাড়ি এসছে। তো যাই হোক, গোপাল সোনাকে তো স্নান করিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে তোমরা দেখতেই পেয়েছো। আর এদিকে কিন্তু কোন ড্রেসটা পরাবো গোপাল সোনাকে সেটাই ভেবে পাচ্ছি না, যে কোন ড্রেসটা পরালে কি গোপাল সোনার ভালো লাগবে। তো যাই হোক, কয়েকটা ড্রেস পরিয়ে সবগুলো প্রায় কয়েকবার করে পরানো আছে, দু একবার করে। তো আমার শরীরটা খারাপের জন্য আমি গোপাল সোনার জন্য ড্রেস নিয়ে আসতে পারিনি, তো সেই জন্য আনা হয়নি। আর ভাবলাম যে আগের হচ্ছে একটা পাঞ্জাবি গোপাল সোনার আছে, তো সেই পাঞ্জাবিটাই পরিয়ে দিই, তাহলে একটু জামাই জামাই দেখতে লাগবে আর গোপাল সোনাকে দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, সেই সেটাই করলাম। কেননা ড্রেসটুকু যখন আনা হয়নি তো মনটা একটু খারাপ লাগছিলো। এখন খারাপ লাগলেও কী করব, তো সেটাই আমাকে পরাতে হলো। কেননা তোমরা জানো কদিন ধরে প্রচণ্ড পরিমাণে জ্বর ঠান্ডায় আমি ভুগেছি। আর আজকে যে ভয়েসটা দিচ্ছি সেটাও তোমরা বুঝতে পারছো যে আমার প্রচণ্ড পরিমাণে এখনও কিন্তু ঠান্ডাটা রয়েছে, জ্বরটা কমেছে কিন্তু ঠান্ডাটা রয়েছে। তো সকালবেলা যাই হোক পাঁচ রকম ফল দিয়ে, চিড়ে দিয়ে, আম দিয়ে, দই দিয়ে, মিষ্টি দিয়ে গোপাল সোনাকে কিন্তু সকালবেলা ভোগটা দিয়ে দিলাম। আর তারপরে রইল দুপুরবেলা। তো দুপুরবেলা চলো গোপাল সোনার জন্য কী রান্না করা যায় সেটাই ভাবছি। কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, আমাদের ষষ্ঠীর দিন কিন্তু আমাদেরকে রান্না করতে নেই। তো একবেলাই আর কি আমি দেখেছি আমার শ্বশুরবাড়ি একবেলায় পালে, তো রান্না করতে নেই, মানে অন্য জিনিসটা আর কি রান্না করে না, এটাই আর কি নিয়মে দেখেছি। চিড়ে ভোগটা দিয়ে আর কি সকালবেলা পুজোটা দেওয়া হয়, আর জামাই আসলে আর কি ষষ্ঠী। আর আমার তো যাই হোক জামাই তো এখনও এসে পারিনি, সেই কারণে আর কি জামাইকে তো আর বাটাটা দিতে পারিনি। তো আমার গোপাল সোনাকে দিয়ে আজকে সকালটা মর্নিংটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো আরতিটা সেরে তারপরে তোমাদের সাথে বাকিটা।
তো আমার দাদা ভাই দেখো সাজুগুজু করে স্নান করে আমার দাদা ভাই কিন্তু চলে এসছে। আর আমার চোখ মুখের অবস্থা যেমন, আমার দাদার চোখ মুখের অবস্থা তেমন। দেখো কি অবস্থা, আমার দাদারও ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, আমারও ঠান্ডা লেগেছে, আমারও শরীর খারাপ, আমাদের দুজনেরই শরীর খারাপ, তাই না দাদা বলো? আমাদের দুজনেরই শরীর খারাপ হয়েছে, কি করবো, আমাদের যখনই হয় আমাদের একসাথেই হয় শরীর খারাপগুলো। তো দুপুরের সেবাটাও দেওয়া হয়ে গেল আমার গোপাল সোনাকে, কারণ আমি সকালবেলা সব কিছু গুছিয়ে রেডি করে সকালের সেবাটা দিয়ে তারপরে আর কি আমি আবার গেছিলাম লুচি আর হচ্ছে কুমড়োর তরকারি করলাম, কেননা এর থেকে বেশি কিছু আমি পারলাম না, কারণ শরীরটা একদম দিচ্ছে না। তো এই যে গোপাল সোনাকে দিয়ে এবার ভোগ দিয়ে পুজো দিয়ে তারপরে এবার আমি গিয়ে একটু জল মিষ্টি খাবো একটু, এই যে এইটুকু পারলাম করে দিতে। ইচ্ছা ছিল আরও অনেক কিছু করে দেবো, কিন্তু পারলো না, আমার শরীরটাতে দিল না, একদম একা হাতে করে সব কিছু।
কি বাজানো বাজালো গো।
অল্প করে দাও, অল্প অল্প দাও।
আর একটু খা না বেশি করে, কতদিন পরে খাচ্ছিস।
না না, এটা বেশি। হ্যাঁ, এই তো।
হুম, মিষ্টি একটু দাও না।
না না তুই,
না না, মিষ্টি একটা পুরো।
কারোর মুখে লাগাবা না।
ওরে বাবা দেখুক না, আরে দর্শক দেখ, আরে সবাই দেখুক না তোর গালটা কত বড়।
একটু ধর তা। একটু
হ্যালো গাইস, আমাদের মিষ্টি খাচ্ছে, এক কামড়ে একটা মিষ্টি খেয়ে নিল।
ওরে বাবা,
জিভ দিয়ে চেটে ছেড়ে দাও।
হ্যালো গাইস, আমাদের জল খাচ্ছে এখন।
মাইক খাবি কিন্তু।
হ্যালো গাইস, আমাদের মুখ মুছলো এখন। হ্যালো গাইস, আবার মুখ মুছছে। একশো টাকা পেয়েছে।
একশো টাকা পেয়ে গেছে। এদিকে আসো, প্রণাম করি।
একশো টাকা আর পরে না, একবারে নিচু হোস। হ্যাঁ বারবার না, দাদা দেবে, দাদা দে।
মন্টি যাও, মন্টি যাও।
দাদা, আমার মান্তা দাদা, আমার মান্তা
চোখ জল।
মা জামা নেই,
দাদা।
ও থাক, চোখ কর।
জামা নেই,
এ আম্মা তুই দাঁড়া তোর মার পাশে।
দাঁড়ান মা, দাঁড়িয়ে আয়। জিভ দিয়ে চেটে ছেড়ে দাও, বাবা তুমি জিভ দিয়ে চেটে ছেড়ে দাও।
আরে মাংস খাবি খাবি, তাই বলে এখন মিষ্টিটা তো খাবি।
বাবা অল্প একটু দাও, বাবা অল্প একটু, বেশি ভালো।
সোমা দুশো হলো।
মন্টি এসো, মন্টি এসো, মন্টি।
এই আমি কিন্তু কিছু নিয়ে আসিনি।
কপাত করে মেরে দিল এটা। এবার জল খাচ্ছি। বাহ বাহ বাহ।
হয়ে গেছে? বাবা কালকে চলে যাবে, আর আসবে না আবার, পরশু দিন নিতে আসবে আবার।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার সব আইটেম শেখা করছে আমাদের।
বাবু তাহলে পরশু দিন তাহলে করো। পরশু দিন করবো তাহলে বাপ পরশু দিন আসবে তো? হ্যাঁ নিতে আসবে।
হ্যাঁ
ও তোকে নিতে আসবে, তাহলে পরশু দিন করবো। তাহলে পরশু দিন তাহলে পরশু দিন খাবার।
কি এখন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তেলের পরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আলুগুলো দেখো ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাটনে নিয়েছি হলুদ, লবণ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি।
পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিয়েছি। তার সাথে একটু দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার হচ্ছে মশলাটাকে মিক্সড করে নেব। তারপরে রাত্রিবেলা নিয়ে এসেছিলো একটু মাটন, তো মাটনটা রান্না করলাম। তো মাটনটা যেভাবে রান্না করি আমি সেভাবেই রান্না করেছি। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না।